Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sharmin Cooking World. I am a regular content creator. I upload video daily on YouTube. Please like, comment, share and subscribe my YouTube channel. Enjoy this video. তো বন্ধুরা, আজকে আমি কি রেসিপি করব সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো আমি চুলায় একটা ফ্রাই প্যান বসাই দিলাম। আমি হচ্ছে এখন দিয়ে দিচ্ছি হচ্ছে শাক। এটা হচ্ছে কলমি শাক। কলমি শাককে হচ্ছে আমি ধুয়ে পরিষ্কার করে পানি ঝরাই নিয়েছিলাম। তো এগুলো এই যে এই সাইজ করে কাটছিলাম। তো আমি শাকগুলো হচ্ছে এক এক করে সব দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা তো অনেক কিছু ভর্তা খেয়েছেন, তো কলমি শাকের ভর্তা কি কখনো খাইছেন? যদি খেয়ে থাকেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনারা কিভাবে কলমি শাকের ভর্তা করেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো এই তো আমি কলমি শাকগুলো হচ্ছে দিয়ে দিছি। এখন আমি ঢাকনাটা দিয়ে দিব। তো আমি 2-3 মিনিট পর হচ্ছে ঢাকনাটা আবার তুলে নিব। আমি এগুলো দিছি হচ্ছে এই জন্য যাতে পানি থাকলে পানিগুলো টেনে যায়, এই জন্য হচ্ছে আমি খালি হচ্ছে ফ্রাই প্যানে শাকগুলো দিয়ে দিলাম। এই যে দেখেন, পানিগুলো হচ্ছে এই সাইডের পানিগুলো হচ্ছে টেনে গেছে। এখন আর একটু নাড়াচাড়া করে দিব। এই শাকের ভর্তাটা একবার খেয়ে দেখবেন, অনেক বেশি মজা। গরম ভাতের সাথে তো হলে কথাই নাই। আর শীতকাল মানেই তো নতুন নতুন শাক সবজি, আর এই শীতের মধ্যে হচ্ছে খাইতে অনেক মজা। এই তো আমি এগুলাকে হচ্ছে নাড়াচাড়া করে দিচ্ছি অনেকক্ষণ ধরে, যে দেখেন পানিগুলো একদম টেনে আসছে। তো আমি কি করব, এগুলো সব এক সাইডে রাখবো। এক সাইডে রেখে হচ্ছে আমি এই যে শুটকি বসাই দিলাম, মল্লা শুটকি, এগুলোকে ধুয়ে পানি ঝরাই নিয়েছিলাম পরিষ্কার করে। তারপরে আরেক সাইডে দিয়ে দিচ্ছি হচ্ছে রসুন, পাঁচ ছয়, সরি, 5 কোয়া হচ্ছে রসুন কুচি করলাম। আর এদিকে হচ্ছে তিনটা চারটা কাঁচামরিচ এভাবে ফালি করে দিলাম। তো এগুলোও দিয়ে দিচ্ছি কেন, একটু টেলে ফেলতেছি যাতে শুটকির যে একটা ঘ্রাণ থাকে এটা যাতে চলে যায়। তো এই তো আমি একটু ফ্রাই প্যানে বসাই দিলাম। তো আমি হচ্ছে এখন ঢাকনাটা দিয়ে দিব। তো 2-3 মিনিট পর আমি আবার ঢাকনাটা তুলে নিব। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এতে করে যখনই আমি ভিডিও ছাড়বো সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট ছাড়া সামনে এগোতে পারবো না। এই তো আমি এগুলোকে নাড়াচাড়া করে দিছি সব একসাথে। এখন আমি একটা শুটকি হাত দিয়ে দেখতেছি যে কতটুকু হয়েছে। তো এই তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কালার আসে। তো আমার এটা হচ্ছে টালা হয়ে গেছে। তো আমি এখন কি করব, ব্লেন্ডারের একটা জারে এগুলোকে একটু ঠান্ডা করে এগুলো সব নিয়ে নিব। গরম গরম দিবেন না কিন্তু। তো যখন ঠান্ডা হয়ে গেছে তখন আমি এগুলোকে হচ্ছে দিয়ে দিলাম।
তো এগুলো সব আমি সব নিয়ে নিলাম এখানে। আমরা একটু শুটকি বেশি খাই। তো এই তো আমি এখানে একটু লবণ ছিটকে দিয়ে দিলাম। লবণের পরিমাণটা একটু কম দিব, প্রয়োজনে লবণ দিব। এই তো আমি এটাকে হচ্ছে এই যে দেখেন পেস্ট করে ফেলছি। তো আমি একটা মাটির প্লেট নিছি। তো প্লেটের মধ্যে আমি দুইটা পেঁয়াজ কুচি নিছি, আর হচ্ছে এই যে কলমি শাক বাটা, শাক দিয়ে যে কলমি শাক যে ইয়া করছি, পেস্ট করছি, এগুলো নিয়ে নিলাম। তো দেখেন অনেক সুন্দর একটা কালার আসছে, আপনারাও চাইলে এভাবে ভর্তা করতে পারেন। দেখেন এটা যখন ভর্তা করতেছি, আমার ছেলে কখন যে এটা ভর্তাটা হবে, মানে সে যে কখন ভাত দিয়ে খাবে, সে অধীর আগ্রহে চেয়ে আছে। আমি বলতেছি যে বাবা একটু ধৈর্য ধর। তো এই তো আমি এগুলোকে হচ্ছে মাখায় নিচ্ছি। তো বলতে বলতে আপনাদেরকে কাছে একটা রিকোয়েস্ট থাকবে বন্ধুরা, আমার ভিডিও আপনাদের কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই like, comment, share করবেন। এই তো আমি এগুলাকে হচ্ছে মাখাই নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে সরিষার তেল। সরিষার তেল দিয়ে হচ্ছে এগুলাকে আবারও মাখাই নিলাম। তো এই তো এগুলাকে একটু ভালো করে মাখাইতে হবে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।